তুমি চাঁদ, তারা, সূর্য নিয়ে চিন্তা করছো, আমি ভাবি শাপলা, কলমি, নোটে শাকের কথা। মৃত্যুর আগে নারায়ণ শিলাকে কেউ নদী গর্ভে বিসর্জন দিয়ে গিয়েছিল। সেই শিলা অন্ধকার রাত্রে শামুকদের সঙ্গে হেঁটে এসে পুকুরে ডুবে আছে। এই ঠাঁইটি তাঁর পছন্দ হলো। পদ্মের গেঁড়ের মধ্যে নিজের জ্যোতিকে ধরে তিনি পুকুরের শীতল জলে নরম কাদায় শুয়ে আছেন। হরিমতি স্কুলের মেয়েরা স্কুল ছুটির পরে পথ দিয়ে চলেছে, বাড়ি ফিরবে, কোচিংয়ে যাবে, জিভ আর টাকরায় শব্দ করে আলু কাবলি খাবে। পথে ভাদ্রের পরন্ত বেলায় ওদের মুখের উপর আম গাছের ছায়া, পুটুস গাছের ছায়া পড়েছে। শাপলা কলমির কথা যেমন ভাবি, ওদের কথাও তেমনি ভাবি। গভীর রাত্রে পূব বাংলার বিশাল নদী আর চরের উপর দিয়ে দলছুট নিঃসঙ্গ হাঁস ডেকে যায়। ভোরবেলায় জলায় নামার আগে দিগন্তে শুকতারাটিকে দেখতে পায় সে। ওই তো হরিমতি স্কুলের মেয়েটি যেন আকাশে। শাপলা, কলমি, নোটে শাক অন্ধকারে চক্রের মতো কলমি, নোটে শাক নিয়ে ভেবে কুটিরে বসে আমার জীবন কেটে যায়।
করে। শাপলা